হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা লং ভিডিও নিয়ে। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এখন সকালবেলা ছেলে মাদ্রাসা থেকে আসলো, তো ওকে একটু নাস্তা করে দিলাম। আমরা সকালবেলা রুটি খাই, আর দুপুরে আর রাতের বেলা ভাত খাই, সকালবেলা ভাত খাই না। তো সকালবেলা নাস্তার খাওয়া শেষ করে আমরা দুপুরের রান্নার আয়োজন করতেছি। আজকে মেয়েও বাড়িতে আছে, স্কুলে যায়নি, ছেলেও যাবে আবার দুপুর 2টায়। তাই এখন রান্নার আয়োজন করতেছি। তো আজকে আপনার ভাইয়া আবার বাঁধাকপি নিয়ে আসছে, এরকম ছোট ছোট 5টা বাঁধাকপি নিয়ে আসছে। 5টা কাটতেছি তাও হবে না, কারণ এই যে নতুন বের হয়েছে তো জ্বালা জ্বালা সবগুলো আবার 5টা কাটলেও অল্প হয়ে যাবে, সিদ্ধ দেওয়ার সাথে সাথে অল্প হয়ে যাবে। আর এদিকে আবার ডালও রান্না করব, কারণ ভাজির সাথে ডাল না হলে হয় না। আপনাদের ভাইয়া হোক, আমার মেয়ে ছেলে সবাই আবার ডালটা খুব পছন্দ করে, এই জন্য ভাজি করব, ডাল করব, তার সাথে ভাত আছে। ভাত হওয়ার পথে হয়ে গেছে প্রায়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দুপুরবেলায় একটু রেস্ট নিছি। তো সন্ধ্যার পর পরে আবারও আপনাদের ভাই আবার ছোটো ছোটো মাছ নিয়ে আসছে। এখানে কয়েক ধরনের মাছ আছে, 5-6 প্রকার মাছ আছে।
এ পুষি, তোমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে তোমাদের।
তো মাছগুলো আমি আবার সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
দেখি
ওরা খাওয়া কত ডিস্টার্ব this না,
আল্লাহ এক প্লেট ভাত দিছে, সবলাই খাইছে।
খিদে লাগছে। তো এখন আমি হাতে মাখিয়ে ভালো করে বসে দেব। তো হাতে মাখার জন্য মশলা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া অল্প করে দিলাম, কাঁচা মরিচ থাকবেই, তার সাথে একটু শুকনো মরিচের গুঁড়োটা দিলে রঙটা একটু ভালো আসে। লবণ, তেল, তারপর জিরার গুঁড়া সবগুলো দিলাম এক এক করে। একটু ধনিয়া গুঁড়ো দিলাম, কারণ ধনিয়া গুঁড়াটা দিলে আমার ভালো লাগে। তো এখানে কিন্তু যত মরিচ পেঁয়াজ দেবেন এইসব ছোটো ছোটো মাছের ততই কিন্তু স্বাদ। আর আমরা কিন্তু খুবই পছন্দ করি এরকম করে হাতে মাখিয়ে মাছ রান্না করতে। বড় মাছও কিন্তু হাতে মাখিয়ে দেখবেন রান্না করলে মজা লাগে। তো আপনাদের ভাইয়া আবার বড় মাছটা হাতে মাখিয়ে খায় না, সব সময় ওনার জন্য আবার মাছ ভাজতে হয়, আর আমরা খেলে তো হবে না, ওনাদেরকে খাইতে হবে। তো এই জন্য আর আমরা হাতে মাখি না বড় মাছটা, সবসময় ভাজিয়ে রান্না করতে হয়। তো যাই হোক, ভালো করে হাতে মাখিয়ে নিলাম মাছটা, এখন বসাই দিব। আপনাদেরকে বলছিলাম এখানে যে রাত প্রায় 11টা বাজতেছে, আর যত রাতেই হোক না কেন জিমের বাবা যদি মাছ বা মাংস নিয়ে আসে আমাকে রান্না করতেই হবে, কারণ ও বাসি জিনিস কম খায়, সাথে রান্না করে সাথেই খেতে হবে, এরকম অবস্থা। তো যাই হোক, রান্নাটা করে নেই। এখানে আমি বেশি একটা পানি ব্যবহার করব না, পানিটা অল্প করেই দিব, কারণ পানি বের হবে কিন্তু।
তো যাই হোক, আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকের কাজ এখন টুকটাক যেগুলো আছে এগুলো গুছিয়ে নেব। আর আমার মেয়ে কিন্তু যদি মাছ দেখে তাহলে দেখবেন ওর খাওয়ার স্টাইলটা অন্যরকম হয়ে গেছে, কারণ ও ওই মাছটা খুব একটা পছন্দ করে না। আর এদিকে আমার ভাজি প্রায় শেষের পথে। এত সুন্দর গন্ধ বের হয়েছে, আমি হাসতেছি, আমার মেয়ে বলতেছে, মানে আমি ধনে পাতাটা দিছি তো নতুন নতুন ধনে পাতা বের হয়েছে। আর ছোটো মাছে কিন্তু ধনে পাতাটা খুব ভালোই লাগে, ধনে পাতাটা দেওয়ার জন্য আরও সুন্দর ইয়াটা বের হয়েছে। তো যাই হোক, আর এদিকে দেখেন এরা কীরকম করে মারামারি করতেছে দুজন মিলিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, যদি আপনাদের ভালো লেগে থাকে তো like, comment, share করবেন, subscribe করে পাশে থাকার চেষ্টা করবেন। আর এদিকে দেখেন, আমি বললাম না যে আমার মেয়ের স্টাইল বের হয়, এই যে ও এখন ভাত ভেজে খাবে, মরিচ, পেঁয়াজ, নুন, হলুদ, তেল দিয়ে ভাত ভেজে খাবে, আমি এটাই বলছিলাম। কারণ ওই যে ছোটো মাছের ভাজি খায় না, ছোটো মাছ কেন বড় মাছও খায় না সেরকম, ওর খুবই কাটার ভয় লাগে। ওকে যদি কাটা বেছেও দেন তারপরে ওর গলায় একটা হইলেও ওর গলায় কাটা লাগে যাবে, এই জন্য ও আবার মাছ খাইতে পছন্দ করে না একদম, ছেলে হোক মেয়ে হোক দুজনেই মাছ খায় না, ছোটো মাছ তো খাইই না। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বড় করলাম না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।